ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় মঙ্গলবার ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে শশই গ্রামে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ সাদিকুল ইসলাম জানান, জাতীয়তাবাদী দলের নির্যাতিত নেতৃবৃন্দের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষার্থী ও সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। আলোচনা সভার সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, প্যানেল চেয়ারম্যান দুই বুধন্তি ইউনিয়ন পরিষদ। প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ ইদ্রিস মিয়া, জেলা বিএনপির সদস্য। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, সভাপতি এক নং বুধন্তি ইউনিয়ন বিএনপি। এছাড়া বিশেষ অতিথি ও আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন বহু স্থানীয় ও প্রবাসী গণ্যমান্য ব্যক্তি। আলোচনা সভায় বক্তারা মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং স্বাধীনতার চেতনাকে নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। এরপর শিক্ষার্থীদের অংশগ্রহণে বিভিন্ন ক্রীড়া ইভেন্ট অনুষ্ঠিত হয়। বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠান শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়।